Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের SMART TUTORIAL HUB চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আমরা আরোহণ অবরোহণ পর্যায়ন সবাই বোঝা হয়ে গেছে, বলে দিয়েছি। আমরা গতকাল গত ডেটে শুরু করেছিলাম নদী অববাহিকা কি, জলবিভাজিকা কি, ধারণ অববাহিকা কি, এই তিনটের মধ্যে খুব আসে পরীক্ষা। প্রথমে আসি নদী অববাহিকা কি। না, নদীর উৎস, তার আগে বলবো আমি তিনটে জিনিস বলবো। একটা হচ্ছে উপনদী, একটা হচ্ছে মূল নদী, আর একটা হচ্ছে শাখা নদী। উপনদী কাকে বলবো? না, যেসব নদীগুলি এসে মূল নদীতে মেশে তাকে বলা হয় উপনদী, আর মূল নদী থেকে যে সমস্ত নদীর সৃষ্টি হয় তাকে বলা হয় শাখা নদী। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন যমুনা, সোন, এরা হচ্ছে গঙ্গার উপনদী। আর শাখা নদী হচ্ছে মাদলা, বিদ্যাধরী, এইগুলো হচ্ছে শাখা নদী, বা সপ্তমুখী নদী সুন্দরবনের যে সব আছে এইগুলো হচ্ছে শাখা নদী। তাহলে উপনদী, মূল নদী, শাখা নদী উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় সেটাকে বলা হয় ওই নদীর নদী অববাহিকা। এবং ভারতবর্ষের মধ্যে বৃহত্তম নদী অববাহিকা হচ্ছে গঙ্গা, আর পৃথিবীর মধ্যে বৃহত্তম নদী অববাহিকা হচ্ছে আমাজন নদীর অববাহিকা।
এবং তোমরা জানো যে জলবিভাজিকা, জলকে যে বিভাজন করেছে, অর্থাৎ কোন উচ্চভূমি পাশাপাশি অবস্থিত দুটি নদী অববাহিকাকে যখন পৃথক করে তখন সেই উচ্চভূমিকে বলা হয় জলবিভাজিকা। তাহলে কি বললাম? কোন উচ্চভূমি পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী অববাহিকাকে পৃথক করে, সেই উচ্চভূমিকে বলা হয় জলবিভাজিকা। যেমন ভারতের বিন্ধ্যা পর্বত, ভারতের বিন্ধ্যা পর্বত বৃহত্তম জলবিভাজিকা। এই বিন্ধ্যা পর্বত উত্তর ভারতের নদ নদী আর দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে জলবিভাজিকা হিসাবে কাজ করেছে। এইবার চলে আসি ধারণ অববাহিকা কি। ধারণ অববাহিকা সবাই এগুলো দাগ দিয়ে দেবে। ধারণ অববাহিকা কি না, পার্বত্য অংশে নদী যতটুকু স্থান অধিকার করে আছে সেই অংশটাকে ওই নদীর ধারণ অববাহিকা বলে। পার্বত্য অংশে নদীর যতটুকু স্থান অধিকার করে আছে, অর্থাৎ এটাকে যদি আমরা ঘুরিয়ে বলি যে উপনদীগুলি যে অঞ্চল থেকে এসে প্রধান নদীতে পড়েছে সেই অঞ্চলগুলো হলো ওই মূল নদী বা প্রধান নদীর ধারণ অববাহিকা। ভালো করে বুঝে নাও। ধরো এই স্ট্যান্ডটা হচ্ছে মূল নদী, এবার আমি একটা উপনদী, তোমরা একটা উপনদী, তোমরা একটা, ও একটা, সবাই একটা প্রত্যেক উপনদী। তাহলে আমরা গিয়ে এই মিশেছি, এই এই মিশেছি, তাহলে এই প্রধান নদীর ধারণ অববাহিকা কোনটা? আমরা যে অঞ্চল থেকে গিয়ে ওর সঙ্গে মিশেছি, আমাদের এই অঞ্চলটা হচ্ছে ওর ধারণ অববাহিকা। হ্যাঁ, আর বা তোমাকে ঘুরিয়ে দিতে পারে যে পার্বত্য অংশে নদীর যতটুকু স্থান অধিকার করে আছে সেই অংশটাকে বলা হয় নদীর ধারণ অববাহিকা। এইবার চলে আসি, যেমন একটা বাইক খুব জোরে যাচ্ছে বা আস্তে যাচ্ছে, আমরা কি করে বলি সে কত গতিবেগে যাচ্ছে সেটা বলি। আমরা এটা বলি না এই বাইকটা খুব আস্তে যাচ্ছে। এই সময় দেখবি গাড়ি ঘোড়ার গতিবেগ সব আসতে, ট্রেন ফ্রেন সব আসতে একদম, কারণ অ্যাক্সিডেন্ট বেশি হবে, কুয়াশা দেখা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা আর কি আছে আহ এখানে যেটা বললাম গতিবেগ, নদীর গতিবেগ মাপার একক। নদীর গতিবেগ মাপার একক হচ্ছে দুটো, একটা হচ্ছে কিউসেক, একটা হচ্ছে কিউমেক। আগের ক্লাস আমরা বলেছিলাম প্রতি সেকেন্ডে যত ঘন ফুট জল প্রবাহিত হয় সেটাকে বলা হয় কিউসেক, আর প্রতি সেকেন্ডে যত ঘন মিটার জল প্রবাহিত হয় সেটাকে বলা হয় কিউমেক। বুঝতে পেরেছো?
নদীর একটি নির্দিষ্ট অংশ দিয়ে, ওই যেটা আমি বোঝানোর জন্য কি বলেছি যে একটা বাইক জোরে যাচ্ছে আস্তে যাচ্ছে, তাহলে জোরে যাচ্ছে মানে প্রচন্ড গতিবেগে যাচ্ছে, এই কথাটা আমরা বলি। আস্তে যাচ্ছে মানে খুব কম গতিবেগে যাচ্ছে। তাহলে নদীও ওরকম জোরে যায় এবং আস্তে যায়, সেটা কতটা জোরে যাচ্ছে। যখন আমরা একটা বাইক বলি না আমরা ঘন্টা ষাট কিলোমিটার বেগে যাচ্ছে, বা ট্রেন ঘন্টা আশি কিলোমিটার বেগে যাচ্ছে, তাহলে এই যে মেজারমেন্ট করছি, তাহলে নদীটা কত জোরে যাচ্ছে সেটা মেজারমেন্ট করার জন্য দুটো একক আছে, একটা হচ্ছে এফপিএস পদ্ধতিতে আর একটা হচ্ছে এসআই পদ্ধতি। হ্যাঁ, তো ওটা এটা বলার দরকার নেই। তাহলে নদীর একটা নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘন ফুট জল প্রবাহিত হয়, ঘন ফুট পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে যত ঘন ফুট জল প্রবাহিত হবে সেটাকে বলা হয় কিউসেক। আর নদীর একটা নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হবে সেটাকে বলা হয় কিউমেক। তাহলে প্রতি সেকেন্ড পার ঘনমিটার সেটা হচ্ছে কিউমেক, আর প্রতি সেকেন্ড পার ঘন ফুট সেটা হচ্ছে কিউসেক। এবং বর্তমানে নদীর জলপ্রবাহ মাপার একক বেশি ব্যবহার করা হচ্ছে কিউমেক এককে। হয়েছে? ওই যে বুঝতে পেরেছো? পেরেছো? আচ্ছা, এইবার চলে আসি তোমার হপকিন্সের। এইবার ভালো করে শুনবে, ষষ্ঠ ঘাতের সূত্র। ষষ্ঠ ঘাতের সূত্র, ষষ্ঠ ঘাতের সূত্রটা কি না, নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতার সম্পর্ক। বহন নদীর গতিবেগ যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তার বহন ক্ষমতা চৌষট্টি গুণ বৃদ্ধি পাবে। এই নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতার এই সম্পর্ককে বলা হয় ষষ্ঠ ঘাতের সূত্র। বুঝতে পেরেছো? এবং সম্ভবত তোমরা সালটা দেখে নেবে, আঠারোশো বিয়াল্লিশ সালে এটা হপকিন্স এই ষষ্ঠ ঘাতের সূত্রটা। এবার তোমাকে দিতে পারে যে নদীতে জলের পরিমাণ যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তার বহন ক্ষমতা কত গুণ বৃদ্ধি পাবে, তখন কমে, তখন কিন্তু এই প্রশ্নটা ঘুরিয়ে দেয়, তখন হবে কিন্তু দ্বিগুণ। জলের পরিমাণ যদি বলে তাহলে জলের পরিমাণ বললে তার বহন ক্ষমতাও দ্বিগুণ বৃদ্ধি পাবে। আর এখানে ষষ্ঠ ঘাতের সূত্র তো হচ্ছে নদীর গতিবেগের সঙ্গে তার বহন ক্ষমতা। গতিবেগ যদি দ্বিগুণ বৃদ্ধি পায়, জলের পরিমাণ বৃদ্ধি পেলে হবে না, গতিবেগ। বুঝতে পেরেছো? আচ্ছা, এটা গেল ষষ্ঠ ঘাতের সূত্র। এইবার চলে আসি আমার পরের টপিক যেটা আছে, সেটা হচ্ছে নদীর ক্ষয়ের প্রক্রিয়াগুলো কি কি প্রসেসের মাধ্যমে ক্ষয় করে। আমরা বলেছিলাম একটা পাঁচটা প্রসেসে ক্ষয় করে। প্রথম হচ্ছে জলপ্রবাহ ক্ষয়, তোমরা দেখবে একটু দাগ দিয়ে নেবে, জলপ্রবাহ ক্ষয়।
তারপর আছে বুদবুদ ক্ষয়, নদীর ক্ষয়ের পদ্ধতিগুলো। হ্যাঁ হ্যাঁ পেয়েছ? হুম, বুদবুদ ক্ষয়। তারপর আছে অবঘর্ষ ক্ষয়, তারপর আছে ঘর্ষণ ক্ষয়, তারপর আছে দ্রবণ ক্ষয়। সব সময় কিছু না মনে রাখলেও এই দুটো ক্ষয় মনে রাখতে হবে, ঘর্ষণ ক্ষয় আর অবঘর্ষ ক্ষয়টা পরীক্ষায় দেয়। অবঘর্ষ ক্ষয়টা কি না, নদীবাহিত পলি বালির সঙ্গে যখন নদীর তলদেশের ঘর্ষণ হয় সেটা হচ্ছে অবঘর্ষ। আর নুড়ি কাকর বালিগুলো যখন নিজেদের মধ্যে ঠোকাঠুকি করে ভেঙে ছোট ছোট খণ্ড হবে সেটা হচ্ছে ঘর্ষণ। তোমরা বকখালি বা সাগরে বেড়াতে গেলে দেখবে, নদীর সৈকত ভূমিতে বেড়াতে গেলে দেখবে প্রচুর পরিমাণে বালি, সাদা বালি। এখন তোমাদের মনে প্রশ্ন জাগে না যে এই সাদা বালিগুলো এলো কি করে? এটা কিন্তু পার্বত্য অঞ্চল থেকে এসছে। ওই নদীর স্রোতের সঙ্গে যে শিলাখণ্ডগুলো আছে ওইগুলো পরস্পর পরস্পর ঘষা লেগে ওই ছোট ছোট নুড়ি শিলাখণ্ড এইগুলো পরিণত হয়েছে। তুমি দেখবে আর একটা হচ্ছে লাল বালি, যেখানে যাদের বাড়িতে আছে তুমি দেখবে লাল বালির সঙ্গে একটা টনসে, আমরা ছোটবেলায় খেলা করতাম আর ওই দুটো নিয়ে ঘষতাম, আগুন জ্বালাতাম আগুনে, এবং একটা পোড়া গন্ধ বেরোতো, ওটা কিন্তু কোয়ারজাইট। ওটা কিন্তু অনেকটা বালির একটা মিশ্রিত রূপ হচ্ছে কোয়ারজাইট, পরিবর্তিত রূপ, ওটা হচ্ছে পরিবর্তন শিলা বা রূপান্তরিত শিলা। ওই দেখবি বালির, লাল বালির মধ্যে অনেক সময় টনসে এবং নুড়ির মতো পাওয়া যায়, হ্যাঁ, ওটা কিন্তু কোয়ারজাইট, এবং ওটা হচ্ছে শিলার পরিবর্তিত রূপ আর কি, হম পরিবর্তিত রূপান্তরিত শিলা আর কি, ওটা কোয়ারজাইট। তাহলে ওই বালিগুলো কিন্তু তৈরি হয়েছে কিন্তু এই ঘর্ষণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে বালিগুলো তৈরি হয়েছে ঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে। আর অবঘর্ষটা কি? ওই নদী বাহিত নুড়ি কাকর বালির সঙ্গে যখন নদীর তলদেশ, ধরো আমাদের পাশের বাড়ির সঙ্গে আমাদের ঝগড়া হচ্ছে, এটা হচ্ছে অবঘর্ষ, মানে দুটো বিপরীত। আর যখন আমার নিজেদের ভাই বোনের মধ্যে ঝগড়া হচ্ছে তখন হচ্ছে ঘর্ষণ। অর্থাৎ নদী বাহিত নুড়ি কাকর বালি নিজেদের মধ্যে যখন ঝগড়া মানে ক্ষয় পেয়ে যাচ্ছে তখন সেটাকে হলো ঘর্ষণ। এই যে বালি পলি কোন ক্ষয়ের প্রক্রিয়া পরিণত হয়, এটা কিন্তু হয় ঘর্ষণ প্রক্রিয়া। আর দেখবে মন্তকূপ বা পট হোল, আমরা পড়বো নদীর ক্ষয়টা আজকেই জানবো, সেটা তৈরি হয়েছে কিন্তু এই অবঘর্ষ প্রক্রিয়া। আর দ্রবণ ক্ষয়টা মানেটা কি? দ্রবণ ক্ষয় মানে যেখানে চুনা পাথর, ডলোমাইট, জিপসাম থাকবে, পুরোটাই জলের আকার ধারণ করবে। যেমন আমরা কোনো বাড়িতে কেউ আত্মীয় এলে যে শরবত করে দিতে বলি, লবণটা গোলার পর একটুখানি জলে গোলার পর দেখবি লবণের আর কোনো আকার ধারণ করে না, সে জলের আকার ধারণ করে। বুঝতে পেরেছো? এইবার এখানে আমরা চলে আসবো নদীর ক্ষয়জাত ভূমিরূপ গুলো চলে আসবো।
নদীর ক্ষয়জাত ভূমিরূপ গুলো দেখো, একটা হচ্ছে নদীর ক্ষয়জাত প্রথম ভূমিরূপ হচ্ছে গিরিখাত ও ক্যানিয়ন। এখানে কি হয়, ক্যানিয়নটা হচ্ছে শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। এখানে পার্বত্য অংশের ভূমির ঢাল বেশি থাকার জন্য নদী পার্শ্ব ক্ষয়টা কম করে, নিম্ন ক্ষয়টা বেশি হয় এবং এটা ভিড়ের মতো দেখতে হয় এবং সেটাকে বলা হয় গিরিখাত। আর শুষ্ক অঞ্চলে দেখা যাবে কেবলমাত্র নিম্ন ক্ষয়টা বেশি হবে, যার আকৃতি আয়ের মতো, সেটাকে বলা হয় ক্যানিয়ন। তাহলে শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন, যার আকৃতি আই হবে। কেন আই হবে? কারণ এর গভীরতা বেশি, নিম্ন ক্ষয়টা বেশি হবে, কিন্তু পার্শ্ব ক্ষয়টা হবে না। আর গিরিখাতের ক্ষেত্রে নিম্ন ক্ষয়ের পাশাপাশি পার্শ্ব ক্ষয় হবে, ওই জন্য এর আকৃতি ভি এর মতো হয়। পৃথিবীর সবচেয়ে গভীরতম গিরিখাত হলো কালীগণ্ডকী গিরিখাত বা অন্ধ গলচি গিরিপথ, এটা নেপালের, নেপালে অবস্থিত। আর তোমাদের গভীরতম গিরিখাত হচ্ছে ইচাং গিরিপথ, ইচাং। আচ্ছা, পরের ভূমিরূপ আছে তোমরা দেখবে জলপ্রপাত। জলপ্রপাতটা মানেটা কি? জলপ্রপাত হচ্ছে যেখানে কঠিন এবং কোমল শিলা আড়াআড়ি ভাবে অথবা উলম্বভাবে অবস্থান করবে, সেখানে কোমল শিলাটা তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হয়ে অবস্থান, এই যে জলতলের প্রভেদ ঘটবে, সেটাকে বলা হয় জলপ্রপাত। এই জলপ্রপাতের তিনটে রূপ আছে, একটা হচ্ছে খরস্রোত ইয়ে র্যাপিড, একটা হচ্ছে কাস্কেট, একটা হচ্ছে তোমার ইয়ে ক্যাটারাক্ট। র্যাপিডটা হচ্ছে স্বল্প ও ক্ষুদ্র দৈর্ঘ্যের জলপ্রপাতকে বলা হয় র্যাপিড। আর যখন প্রবল বেগে জল নিচের দিকে নেমে আসে তখন সেটাকে বলা হয় ক্যাটারাক্ট। আর যখন সিঁড়ির ধাপে ধাপে নিয়ে আসে সেটাকে বলা হয় কাস্কেট। এইগুলো। তারপর আসছি তোমার, আমার চলে আসছি মন্তকূপ বা পটহোল। জলপ্রপাতের জলটা যেখানে গিয়ে তলদেশে পড়ছে সেখানে যে গর্তের সৃষ্টি হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়ায়, যে পর্তুলিকার এই জলপ্রপাতের জলটা যেটা যেখানে গিয়ে পড়ছে সেখানে হচ্ছে বুদবুদ ক্ষয়ের মাধ্যমে যে গর্তের সৃষ্টি হয় সেটাকে বলা হয় প্রপাত কূপ। আর তারপর দেখো মন্তকূপ বা পটহোল, যেটা হচ্ছে বর্তুলাকার গর্ত, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট বর্তুলাকার গর্ত, সেইটাকেই বলা হচ্ছে মন্তকূপ বা পটহোল। ঠিক আছে, এইগুলো মোটামুটি আছে, দেখে নাও। ক্ষয়জাত ভূমি গিরিখাত ক্যানিয়নের মধ্যে ইয়ে
একটা কি বললেন?
মন্তকূপ বললাম বা পটহোল, আর একটা হচ্ছে প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল। দেখো এই দুটো খুব পরীক্ষা আসে। প্লাঞ্জ পুলটা তুমি দেখবে যখন কির্লোস্কারের মেশিন যখন বাধায় জল ছেড়ে, দেখবে জলটা গিয়ে যেখানে পড়ছে সেখানে একটা গর্তের সৃষ্টি হয়ে যায়, সেখানে একটা গর্ত, সেই গর্তটাকে বলা হচ্ছে মন্তকূপ বা পটহোল।
হ্যাঁ।
এই প্রপাত কূপ, সেই প্রপাত কূপ জলপ্রপাতের জলটা যেখানে গিয়ে সোজা পড়ছে। আর মন্তকূপ বা পট হচ্ছে কি না, নদীর জলের সঙ্গে যখন বিভিন্ন ধরনের বড় পাথর আসে এবং অবঘর্ষ প্রক্রিয়া, এই কথাটা বলতে হবে, অবঘর্ষ প্রক্রিয়া, নদীর তলদেশে যে বর্তুলাকার গর্তের সৃষ্টি হয় সেটাকে বলা হয় মন্তকূপ বা পটহোল। এই হচ্ছে নদীর ক্ষয়জাত ভূমিরূপগুলো, ঠিক আছে?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো, অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের SMART TUTORIAL HUB পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের যে শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.